রাকসু বানচাল করার জন্যই শুরু থেকেই প্রি প্ল্যানটা করা হয়েছে। আমরা এটা কোনোভাবেই সফল হতে দিব না এবং ২৫ তারিখেই নির্বাচন হতে হবে। আমি নওশীন, এজিএস পদপ্রার্থী, স্বতন্ত্র শিক্ষার্থী জোট প্যানেল থেকে। আসলে নির্বাচনটা হওয়ার কথা ছিল ১৫ তারিখে, তারপর এই প্রশাসন সে প্রি প্ল্যান্ডভাবে ২৫ তারিখে এই নির্বাচনের ডেটটা ফিক্স করেছে। দেখা গেছে এমনভাবে ফিক্স করেছে যে তার ২-৩ দিন পরেই পূজার ছুটি। এমন অবস্থায় তার নির্বাচনের ৫-৬ দিন পূর্বে একটা তারা মানে একরকম ষড়যন্ত্র করে পোষ্য কোটা যে ইস্যুটা সেটা নিয়ে এসছে সামনে। ক্যাম্পাসে যে বন্ধ বা কর্মবিরতি দিয়েছে তার ফলে দেখা যাচ্ছে শিক্ষার্থীদের ক্লাস হচ্ছে না, তারা বাড়ি চলে যাচ্ছে। এটা একটা বিগ ইস্যু। আমরা যারা স্বতন্ত্র শিক্ষার্থী আছে তারা হচ্ছে এই বিষয়টা নিয়ে খুবই কনসার্ন যে তারা বাড়ি চলে যাচ্ছে। কিন্তু যদি ২৫ তারিখে নির্বাচন না হয়, আদৌ নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে কি না এবং এই যে নির্বাচনের যে গতিধারা আছে সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন থাকবে কি না সেটা নিয়েও আমরা শঙ্কিত। এই অবস্থা থেকে আমরা চাই যে ২৫ তারিখেই নির্বাচনটা হোক, যে কোনো মূল্যেই এবং সুষ্ঠুভাবে। এটা প্রশাসনকে এই দায় নিতে হবে, ২৫ তারিখে নির্বাচন হতে হবে, তা না হলে আমরা নির্বাচন বর্জন করব। জি, আমাদের কাছে সেটাই মনে হচ্ছে যে এটাই রাকসু বানচাল করার জন্যই শুরু থেকেই প্রি প্ল্যানটা করা হয়েছে। আমরা এটা কোনোভাবেই সফল হতে দিব না এবং ২৫ তারিখেই নির্বাচন হতে হবে। দেখেন, আমরা হচ্ছে রাজনৈতিক দল যারা আছে তাদের আসলে রিজার্ভ ভোট থাকে। তো এই বিষয়টা যে শিক্ষার্থীরা যে বাইরে চলে যাচ্ছে এই বিষয়টা আমাদের জন্য প্রচণ্ড শঙ্কার একটা বিষয়। তো এই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের কাছে যথাসম্ভব অনুরোধ করছি যে আপনারা ৩৫ বছর পর একটা নির্বাচন হচ্ছে, আপনারা দয়া করে নির্বাচনে অন্ততপক্ষে ভোটটা দিয়ে যান, যাকেই দেন ভোটটা দিয়ে যান, পরিবেশটা যেন উৎসবমুখর থাকে সেজন্য আপনাদের উপস্থিতিটা খুবই প্রয়োজন। এটাই অনুরোধ করব যেন সবাই উপস্থিত থাকে এবং প্রশাসনকে এটা নিশ্চিত করতে অনুরোধ করব যে সবাই যেন সুষ্ঠুভাবে পরিবেশটা যেন সুন্দর থাকে সেভাবে যেন ভোটটা করে। আমাদের মন্তব্য, নির্বাচন পেছালে সেটি সুষ্ঠু হবে কি হবে না সে বিষয়ে আমরা শঙ্কিত। That's why আমরা চাচ্ছি না যে নির্বাচনটা পেছাক, আমরা চাই যে ২৫ তারিখে নির্বাচন হোক।